জয় যিশু। প্রভুতে আমোদ করো, তিনি তোমার সকল বাসনা করিবেন পূরণ। তোমার গতি প্রভুতে করো অর্পণ, তাহাতে নির্ভর করো, তিনিই করিবেন কার্য সাধন। এটা আমরা দেখতে পাবো গীত সংহিতায় সাঁইত্রিশ অধ্যায় চার থেকে পাঁচ পদে। প্রিয় ভাই বোন, বলছে তোমরা প্রভুর ওপরে নির্ভর করো, প্রভুর ওপরে ভরসা রাখো, চিন্তা ভাবনা দূর করে দাও। সমস্যা আসবে, ওটা শয়তানের কাজ। যদি তোমরা প্রভুর ওপরে নির্ভর করো, ভরসা করো, চিন্তা ভাবনা দূর করে প্রভুর ওপরে আস্থা রাখো, তার আস্থা রেখে তোমরা যদি আনন্দ করো, তাহলে তোমাদের সকল বাসনা তিনি পূরণ করবেন। ঈশ্বর কথা দিয়েছেন, তিনি মিথ্যাবাদী নয়। তার কথা চিরকালের জন্য, অনন্তকালের জন্য স্থায়ী। বিশ্ব জগৎ ধ্বংস হয়ে যাবে, তবু ঈশ্বরের কথা কোনোদিন নষ্ট হবে না। তাই বলছে তোমার সমস্ত গতি প্রভুর ওপর অর্পণ করো, আর প্রভুর ওপরে সব কিছু আস্থা ভরসার ওপর নির্ভর করো, তিনি তোমাদের জীবনে কার্য সাধন করবেন। এই রূপে আমি যাবৎ জীবন করিব তোমার ধন্যবাদ। আমি তোমার নামে অঞ্জলি উঠাইব, আমার প্রাণ তৃপ্ত হইবে। যেমন মেদ ও মজ্জাতে হয়, আমার মুখ আনন্দপূর্ণ ওষ্ঠাধারে তোমার প্রশংসা করিবে। এটা দেখতে পাবো গীত সংহিতায় তেষট্টি অধ্যায় চার থেকে পাঁচ পদে। তাহলে আমাদের আনন্দ করা উচিত এবং সদা সর্বদাই ঈশ্বরের ধন্যবাদ, প্রশংসা, গান আমরা করব, স্তব সাধনা আমরা করব। আর তিনি আমাদের জীবনের সব কিছু যোগানদাতাগিরি তিনি যোগান দেবেন। বলছে ধার্মিক লোক প্রভুতে আনন্দ করিবে, আর থাকিবে তাহার শরণাগত, আর সরল চিত্তরা তাহাকে করিবে প্রসা প্রশংসিত। এটা দেখতে পাবো গীত সংহিতায় চৌষট্টি অধ্যায় দশ পদে। ধার্মিক লোক প্রভুতে আনন্দ করবে। কারা, কোন ধার্মিকরা প্রভুতে আনন্দ করবে? প্রিয় ভাই বোন, যারা যিশুতে বিশ্বাস করে, যিশুর বাক্য পাঠ আলোচনা করে, তারাই হলো ধার্মিক স্বর্গরাজ্যের। আর জগতে ধার্মিক অন্য। তাই আমরা ঈশ্বরের ধার্মিক যারা, তারা প্রভুকে নিয়ে শুধু আনন্দ করুক, প্রভুর শরণাগত হোক, সদা সর্বদাই প্রভুর প্রশংসা মানে গীত গাউক, সবসময় ধন্যবাদ দিক, তাহলে প্রভু তাতেই খুশি সন্তুষ্ট হবে এবং তাদের সমস্ত চাওয়া পাওয়া তিনি পূর্ণ করবেন। বলছে কারণ প্রভু ঈশ্বর সূর্য ও ঢাল, প্রভু অনুগ্রহ ও প্রতাপ প্রদান করেন। যাহারা সিদ্ধতায় চলে তিনি তাহাদের মঙ্গল করিতে নাহি করিবেন অস্বীকার। এটা দেখতে পাবো গীত সংহিতায় চুরাশি অধ্যায় এগারো পদে। তাহলে তিনি ঢাল হয়ে তোমাদেরকে রক্ষা করবেন, তার প্রতাপ তোমাদের দেবেন। তোমাদের তোমরা যদি সত্যের পথে চলো তিনি মঙ্গল করবেন, শুধু তোমাদের নয়, তোমাদের পরিবারের, সংসারের, সন্তানদের সমস্ত দিকে তোমাদের মঙ্গল করবেন। তো তিরস্কার তিরস্কাররা ভিতরে আসে কেবল চৌর্য বৃত্তির জন্য, বধের জন্য, বিনাশ করার জন্য। আমি এসেছি যাতে তারা পায় জীবনও পায় আর উপচয়। এটা দেখতে পাবো যোহন দশ অধ্যায় দশ পদে। ধন্য সেই ব্যক্তি যে প্রজ্ঞা পায়, সেই ব্যক্তি যে বুদ্ধি লাভ করে। হিতোপদেশ তিন অধ্যায় এগারো পদে। তাহলে প্রভু ওপরে যদি তোমরা নির্ভর করো, আদেশ বাক্য পালন করো, সৎ পথে চলো, তাহলে তিনি তোমাদের সকল শত্রুকে বিনাশ করবেন আর তোমাদের জীবনের সকল উদ্দেশ্যকে সফল করবেন। তোমাদের সংসারের, তোমার পরিবারের, সন্তান সন্ততিদের মঙ্গল করবেন। তিনি তোমাদের জন্যই অপেক্ষা করছেন দেবার জন্য। যদি আমরা তার কথা আদেশ পালন করি, তিনি আমাদের সবাইয়ের জ্ঞান বুদ্ধি দেবেন, চলার পথে সাথী হবেন, তিনি সদা সর্বদাই আমাদের সহায় হবেন। জয় যিশু। প্রিয় ভাই বোনেরা, ভালো থাকো, সুস্থ থাকো। ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করো।